আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুনাময় আল্লাহর নামে। আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদেরকে দেখাবো একটি চমৎকার একটি ওয়াল কেবিনেট, যেটা অ্যাথেনাস কালার, এটা অর্ডার করছে। এটার সাথে যে আপনার স্ক্রিনের উপরে যে ডাইনিং টেবিলটা দেখতে পারতেছেন, এই ডাইনিং টেবিলে যাবে হলো মাদারীপুর রাজউক। তো এই এই সুকেসটা আর এই ডাইনিং টেবিল এখন আমরা মাদারীপুরে পাঠিয়ে দিব রাজুকে। তো এটা এক আপা আমাদেরকে ইউটিউব ভিডিওতে দেখে উনি অনলাইনে অর্ডার করছেন, তো উনি আসেন নাই, আজকে এটা ফাইনালি ওনার বাসায় চলে যাবে। যেহেতু এটা বিয়ের অনুষ্ঠান, তো আমরা আজকে এটাকে আর রাতেই পাঠিয়ে দিতেছি, কালকে সকালে ইনশাল্লাহ উনি পেয়ে যাবেন। এইটা আমরা এই অ্যাথেনাস কালারের এই সুকেসটা একবারে লেটেস্ট মডেলের, যেটা একবারে লাক্সারি একটা সুকেস। তো এই লাক্সারি অ্যাথেনাস কালারের এই সম্পূর্ণ চিটাঙ্গের সেগুনের, ভিতরে হলো টেন এম এম গ্লাস, পিছনে লুকিং গ্লাস এবং উপরে আছে স্পট লাইট। তো এটা যারা লাক্সারি সুকেস বা ওয়াল ক্যাবিনেটগুলো পছন্দ করেন তাদের জন্য এটা একটা চমৎকার জিনিস। এবং এই সুকেসের সাথে যে লাক্সারি রাজকীয় লাভ ডাইনিংটা আছে, এই ডাইনিংটা উনি আমাদের থেকে নিতেছেন। তো ওই এই ডাইনিংটা উপরে যেটা দেখতেছেন, ডাইনিংটার প্রাইসটা হলো সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা এবং এই সুকেসটার প্রাইসটা হলো, ওয়াল ক্যাবিনেটের প্রাইসটা হলো এইট্টি ফাইভ থাউজেন্ড টাকা। মানে পঁচাশি হাজার টাকা হলে আপনি চমৎকার চিরাঙ্গের সেগুনের এই পঁচাশি হাজার টাকা দিয়ে এই পঁচাশি হাজার টাকা দিয়ে আপনি সম্পূর্ণ চিরাঙ্গের সেগুনের এবং ভিতরে চিরাঙ্গের গামারি এবং এটার এই ভিতরে হলো টেন এম এম গ্লাস এবং পিছনে হলো লুকিং গ্লাস। তো এরকম একটা চমৎকার এথেনাস কালারের একটি ওয়াল ক্যাবিনেট আপনি আমাদের থেকে নিতে পারেন। তো আমি আপনাদের এই সুকেসের পুরো ডিটেলসটা দেখাই দিচ্ছি যে সুকেসটার মধ্যে কী কী আছে। তো এই সুকেসটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিরাঙ্গের সেগুনের মধ্যে করা এবং এটার যে কাজটা আছে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা খোদাই করে, এটা সম্পূর্ণ চিরাঙ্গের সেগুনের মধ্যে খোদাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে। এবং এই ডিজাইনগুলোর উপরে এই যে লাক্সারি যেটা গোল্ড এর মতো অ্যাথেনাস কালার বলে এটাকে, চমৎকার একটি কালার যেটা একবারে মডার্ন এবং সম্পূর্ণই আনকমন ডিজাইনের। তো এই ইয়াটা সুকেসটা আপনি আমাদের থেকে নিতে পারেন এবং এটার ভিতরে ইউজ করা হয় টেন এম এম গ্লাস। তো আমি আপনাদেরকে দেখাই দিই, এটার ভিতরে ইউজ করা হয় এই টেন এম এম গ্লাস এবং এই নিচেও গ্লাস, উপরে আছে একটা এখানে স্পটলাইট, ওই পাশে আছে আরেকটা এবং এই পাশে আছে আরেকটা, মোট তিনটা লাইটের সংমিশ্রণে এটাকে আলোকিত করে যখন আপনি এটাকে আলোকিত করতে চান। এবং এটার কাঠ ইয়ে পাল্লাগুলো হলো কাঠের পাল্লা। যারা গ্লাস সুকেসের মধ্যে মজবুত চান এবং লাক্সারিও চান তাদের জন্য, এবং উপরে নিচে আছে ম্যাগনেট এবং এটার কাজগুলো করা হয়েছে সম্পূর্ণ হাতে খোদাই করে।
এটার কাজগুলো করা হয়েছে সম্পূর্ণ খোদাই করে হাতের মধ্যে এবং এটার চারটা পিলার বিশিষ্ট এই অ্যাথেনাস কালারের এই শোকেসটা। এবং এটার নিচের যে লুকটা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, পিলার থেকে শুরু করে নিচে পর্যন্ত এটা সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুনের মধ্যে খোদাই করে এই ডিজাইনগুলো করা হয়। এবং এটার যে লুকটা আসে চমৎকার একটি লুক, কারণ এই অ্যাথেনাস কালারের এই রাজকীয় পিলার শোকেসটা এটা টু থাউজেন্ড টোয়েন্টির একটা চমৎকার মডেল, যেটা আপনি দেখতে পারেন আসলে আপনার ঘরের মানে সৌন্দর্য এবং লাক্সারিকতাকে অনেক অংশে বাড়িয়ে দিবে। আর এটার পাশে যে ড্রেসিং টেবিলটা দেখতেছেন, এই ড্রেসিং টেবিলটা হলো চার ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুনের। এটা হলো তিরিশ হাজার টাকা এবং ভিতরে আছে চিটাগাংয়ের গামারি, পিছনে আছে দুই সুতা প্লাই এবং এটার এই পাশে আছে লুকিং গ্লাস দোনো পাশে এবং দুই সাইডে আছে কর্নার সুকেস এবং ভিতরে আছে সম্পূর্ণ অনেক বড় স্পেস। তো এই ড্রেসিং টেবিল আপনারা দেখতে পারেন। আর এই সুকেসটা এই সুকেসটা প্রাইসটা আমি আবার আপনাদেরকে বলে দিই, এটা হলো এইট্টি ফাইভ থাউজেন্ড টাকা, মানে পঁচাশি হাজার টাকা হলেই আপনি চমৎকার এই ছয় ফিট বাই সাত ফিট এই সুকেসগুলো আমাদের থেকে আপনি নিতে পারেন। আর যদি এটা অ্যাথেনাস কালার ছাড়া আপনি ন্যাচারাল কালার করেন, ন্যাচারাল লেকার কালার করেন, সেক্ষেত্রে এটা হলো আশি হাজার টাকা। আর যদি আপনি এটা একবারে কাঠের কালার গালা পলিশ নেন, সেক্ষেত্রে এটার প্রাইসটা হলো সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা অনলি। তো আপনি যদি এরকম চমৎকার চমৎকার জিনিসগুলো আমাদের থেকে নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেওয়া আছে এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, সরাসরি কল অ্যাভেলেবেল আছে। চাইলে আপনাদেরকে ইমোতে অথবা সরাসরি কল করতে পারেন এবং আমাদের অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে। তারপরে আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, আমাদেরটা হলো ঢাকা লালবাগ কেল্লার পিছনের এরিয়া, কামরাঙ্গীচর, মাতবর বাজার, ইসলামী ব্যাংক, জনতা ব্যাংক এবং ওয়ালটন শোরুমের পরেই হলো খন্দকার ফার্নিচার টু এবং আমি দাঁড়িয়ে আছি খন্দকার ফার্নিচার ওয়ানে। তো আপনারা চাইলে আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন। আর আমাদের শোরুমটা খুঁজে পাইতে সবচেয়ে ইজি হলো আপনি যদি লোকেশন না বুঝতে পারেন, সেক্ষেত্রে আপনি গুগল ম্যাপসের মধ্যে শুধু জাস্ট খন্দকার ফার্নিচার টাইপ করলেই আপনি আমাদের শোরুমগুলোর লোকেশন দেখতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন এবং আমাদের জন্য একটু দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। রহমতময়, বরকতময় এবং সুখময় হয় আপনাদের জীবন। আসসালামু আলাইকুম।